মালয়েশিয়ায় প্রবাসী বাংলাদেশিদের সুবিধার্থে টার্মিনাল বেরসেপাদু সেলাতানে সম্প্রতি বাংলা ভাষায় সাইনবোর্ড স্থাপন করা হয়েছে। দেশটির বৃহত্তম বাস টার্মিনাল বন্দর তোসিক সেলাতানে অবস্থিত এই টার্মিনালটি প্রতিদিন হাজার হাজার যাত্রী ও শত শত এক্সপ্রেস বাসের কেন্দ্র হিসেবে পরিচিত। বিশেষ করে বাংলাদেশি শ্রমিক ও প্রবাসী যাত্রীরা নিয়মিতভাবে এখানে যাতায়াত করেন। টার্মিনাল কর্তৃপক্ষ জানিয়েছে, অতীতে ভাষা ও যোগাযোগের পার্থক্যের কারণে কর্মীরা নির্দেশনা বোঝাতে অসুবিধার সম্মুখীন হতেন। এই সমস্যা নিরসনে এবং যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে লবি এলাকায় বাংলা ভাষার একটি সাইনবোর্ড স্থাপন করা হয়েছে। এতে এক্সপ্রেস বাসের যাত্রীদের জন্য সিট বেল্ট পরা বাধ্যতামূলক নির্দেশনা স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। বাংলা নির্দেশিকা স্থাপন করা প্রবাসী বাংলাদেশিদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য পৌঁছে দেওয়ার পাশাপাশি অন্তর্ভুক্তিমূলক পরিবেশ তৈরি করবে। এটি মালয়েশিয়ার গণপরিবহন ব্যবস্থায় একটি ইতিবাচক পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।